অর্ধেক সময় আইপিএল খেলবেন মুস্তাফিজ, তাতেই দামটা 2 কোটি। অনেকেই মনে করছেন সম্পূর্ণ আইপিএল খেলতে পারলে তার মূল্য হাঁকানো হতো কমপক্ষে 5 থেকে 8 কোটি। এদিকে তাসকিন নিলামে থাকলেও চড়া মূল্যে বিক্রি হতো আইপিএলে, নিশ্চিত দল পেতেন সাকিব আল হাসানও। তবে তাসকিনকে এবার অন্তত ছাড় দেওয়া উচিত ছিল বলে মনে করেন অনেকেই। এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
পুরো সিজন নয়, মুস্তাফিজকে এনওসি দেওয়া হবে বড়জোর 22শে মার্চ থেকে 11ই মার্চ পর্যন্ত। 45 থেকে 50 দিনের জন্য মুস্তাফিজ আইপিএল খেলার সুযোগ পাবেন। এই সময়ের পর ফিরে আসবেন বাংলাদেশের ন্যাশনাল ডিউটির জন্য। আর এটা নিলামের আগে bangladesh cricket বোর্ড জানিয়েও দিয়েছে। তবুও ফিজকে দলে ভিড়িয়েছে চেন্নাই সুপার কিংস। এবার ভাবুন, এই ফিজকে যদি আইপিএল এর পুরো সময়টার জন্য পেত ফ্রাঞ্চাইজিগুলো, তাহলে ঠিক কতটা হুড়োহুড়ি বাড়ত কিংবা কতটা আগ্রহ নিয়ে দলগুলো ফিজের জন্য নিলাম বিট করত। যারা আইপিএল এ নিলাম দেখেছেন তারাই কেবল বুঝতে পারবেন, যখন মুস্তাফিজের নাম ডাকা হয়েছে তখন সাথে সাথেই সিএসকে ম্যানেজমেন্ট ফিজের জন্য বিট করেছে। এক লহমা অপেক্ষাও যেন তারা করতে চায়নি। ফলাফল, চেন্নাইয়ের হয়ে আইপিএল খেলবেন মুস্তাফিজ। কিন্তু এই ফিজকে যদি বোর্ড পুরো সিজনের জন্য এনওসি দিত তাহলে কমপক্ষে 8 কোটি টাকায় নিলামে দল পেতেন ফিজ। কেননা নিলাম শুরুর বেশ কয়েকদিন আগ থেকেই 6টি দল ফিজকে দলে নেয়ার জন্য অপেক্ষায় ছিল। কিন্তু যখন দেখেছে তাসকিন শরীফুলদের নাম নিলাম থেকে সরিয়ে নেওয়া হয়েছে, তখন খানিকটা অনাগ্রহ দেখিয়েছে দলগুলো, যার ফলে অনেক ফ্রাঞ্চাইজির গুডবুকে মুস্তাফিজ থাকলেও নিতে আগ্রহ দেখায়নি। সব দলই চায় পুরো এক সিজনের জন্য কোনো প্লেয়ারকে দলে ফেরাতে। যখন সেই সুযোগ থাকে না তখন দেখা যায় নেয়ার ইচ্ছে থাকলেও নেওয়া হয় না, যেমনটা হয়েছে মুস্তাফিজের সাথে। তবে আগ্রহ কমের তালিকায় শুধুই যে মুস্তাফিজ এমনটাও না, তাসকিন শরীফুলরাও যদি নিলামে নাম লেখাতেন তাহলে তারাও আশানুরূপ দাম পেতেন না। কিন্তু এই তাসকিন শরীফরাই যদি পুরো সিজনের জন্য আইপিএল খেলার সুযোগ পেতেন তাহলে তাদেরও চড়া দাম থাকতো আইপিএল নিলামে। তবে খেয়াল করলে দেখা যায় বিভিন্ন দেশের ক্রিকেট বোর্ড তাদের প্লেয়ারদের পুরো সময় আইপিএল খেলার জন্য নো অবজেকশন পেপার অর্থাৎ এনওসি দিয়ে দেয়। তাতে করে খেলোয়াড়রা তাদের পরিকল্পনা ঠিক করে মাঠের খেলায় যেমন মনোনিবেশ করতে পারে, তেমনি আর্থিকভাবেও লাভবান হতে পারে। যেমন মুস্তাফিজকে আজ শুধুমাত্র ভিত্তিমূল্যে দলে ফিরিয়েছে চেন্নাই সুপার কিংস। কিন্তু এই ফিজ যদি পুরো সময় আইপিএলে খেলতে পারতেন তাহলে বেঙ্গালুরু, পাঞ্জাব, হায়দ্রাবাদের মতো বেশ কয়েকটি দল বিট করত। কিন্তু সেই সুযোগ নেই শুধুমাত্র এনওসির জন্য। ফিজ তো দল পেয়েছেন, তাসকিন শরীফরা তো নিলামের নামই লেখাতে পারেননি। তাসকিনের জন্য এবার তিনবার, শরীফের জন্য প্রথমবার। পার্শ্ববর্তী দেশে হয় পৃথিবীর সবচেয়ে বড় টুর্নামেন্ট, আর সেখানে বাংলাদেশের খেলোয়াড় থাকে এক দুজন। এবার তো একজনের বেশি কেউ নিলামের নামই লেখায়নি। দূর দূরান্ত থেকে ক্রিকেটাররা এই লিগে খেলতে আসেন নিজেদের আন্তর্জাতিক ক্যারিয়ার সমৃদ্ধ করতে। কিন্তু বাংলাদেশের খেলোয়াড়রা তাদের আন্তর্জাতিক ক্রিকেটের জন্য আইপিএল খেলেন না, কিংবা তাদেরকে খেলতে দেয়া হয় না। দেখা যাক এর রীতি কতদিন চলে, নাকি বদল আসে, ক্রিকেটাররা নিয়মিত সুযোগ পায় আইপিএলে।